বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দেশবাসী, আমি আজকে যে কথাগুলো বলবো সেই কথাগুলা আপনারা ধৈর্য সহকারে আমার ভিডিওটা আজকে দেখার মতন চেষ্টা করবেন এবং দেখবেন। সকলের কাছে আমার অনুরোধ রয়ে গেল যে বিষয়টা, এটা আপনারা যারা হাঁসের খামার করতে চান, আমি বলবো যে আপনার জন্য খারাপ হবে না, আপনার জন্য একটা পরামর্শ দেওয়া এবং আপনারা নেওয়া। আমি বলবো যে আমরা জিরো থেকে বাচ্চা ফুটাই এবং আমরা বোর্ডিং করে থাকি। আমরা আমাদের নিজস্ব হ্যাচারি, আমরা বাচ্চা উদ্বোধন করি, আমরা এগুলো বাচ্চাই যে আমরা বোর্ডিং করে থাকি। আপনারা যারা জিরো বাচ্চা নিয়ে খামার করতে চান, আপনারা সকলে এক গ্রেডের বাচ্চারা নেওয়ার চেষ্টা করবেন। আর যারা জিরো বাচ্চারা আপনারা সুবিধাজনক না, যারা নতুন খামার করতে চান, আপনারা বোর্ডিং এর বাচ্চারা নেওয়ার চেষ্টা করবেন। এটাও যেন আপনার এক গ্রেড থাকে। আচ্ছা, বোর্ডিং এর বাচ্চাটার সুবিধা হলো একটাই যে আপনারা যদি বলেন যে আমরা 15 দিনের বোর্ডিং নিব কিংবা 1 মাসের নিব, আপনারা নিতে পারেন। আমার যে এখন যে বোর্ডিং এর বাচ্চাগুলো যেটা আছে, আপনারা দেখবেন যে বোর্ডিং এর বাচ্চা এক গ্রেড কিনা। আমাদের খামারে যে বাচ্চাগুলো আমরা উঠাই, আমরা এক গ্রেড বাচ্চা নিয়ে উঠাই। প্রিয় দেশবাসী, আমি জিরো বাচ্চা থেকে শুরু করিয়া বোর্ডিং থেকে শুরু করিয়া এবং ডিমের মুখোমুখি থেকে শুরু করিয়া এবং ডিম মাত্র আসছে, মাত্র 8%, 7% মাত্র শুরু হচ্ছে, এরপরে হলো আপনার রানিং ডিম। আপনারা যে কোনো ধরনের হাঁস, আপনারা যে কোনো ধরনের বাচ্চা আপনারা চান, ইনশাআল্লাহ দেওয়ার চেষ্টা করব। প্রিয় দেশবাসী, এখন যে সময়টা আমাদের বাচ্চা ফোটানোর সময়, বাচ্চা অনেক বাচ্চা এখন বাইরে হইতেছে, প্রতিদিনই বাচ্চা বাইরে হইতেছে এবং আমরা সবসময় এখন বোর্ডিং এ বাচ্চা আছে। আপনারা যে কোনো মুহূর্তে আপনারা চাইলে ইনশাআল্লাহ পাবেন। যারা হাঁসের খামারের চিন্তা ধারণা করছেন এবং নিবেন, আপনারা যে কোনো ধরনের বাচ্চা আমি দেওয়ার চেষ্টা করব এবং দিব। এবং যে কোনো হাঁস, আপনারা জানেন যে আমি একটা বিষয় নিয়ে কথা বলি যে শুধু হাঁস, আমার হাঁসেই শুধু হাঁস। প্রিয় দেশবাসী, আমি এখন আপনারা যেটা দেখাবো যে ডিমের মুখোমুখি ডিম আসবে আসবে এরকম এরকম সাইজের মাল যদি আপনারা নিতে চান ইনশাল্লাহ আপনারা নিতে পারেন। প্রিয় দেশবাসী, আমি সর্ব মিলাই আমি একটা কথা আমি আপনার কাছে বলবো, আপনারা যদি বড় ধরনের হাঁস নিতে চান এবং ডিমের মুখোমুখি কিংবা ডিম আসছে কিংবা রানিং ডিম, ভ্যাকসিনটা যেন পরিপূর্ণভাবে থাকে, আপনারা এই জিনিসটা একটু খেয়াল করে হাঁসটা ক্রয় করবেন। ভ্যাকসিনের জন্য অনেক পিছনে যেতে হয় খামারিরা, আপনারা ভ্যাকসিনে দেওয়ার মতো চেষ্টা করবেন এবং দিবেন। প্রিয় দেশবাসী, আপনারা এই মুহূর্তে আমার ভিডিও যারা দেখতেছেন এবং যারা দেখবেন, দেশ এবং দেশের বাইরে যারা আছেন, সকলের কাছে আমার মক্কা মদিনার পক্ষ থেকে এবং আমি খায়রুল ইসলাম সকলকে আমি অভিনন্দন জানাই আমি আজকের কথা শেষ করলাম। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।